আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালো। মুস্কান অনেক জ্বালাইতেছে আজকে, মানে কালকে রাত্রে থেকে সেই ফজরের আজান থেকে, আজানের সময় যে ঘুম থেকে উঠছে, সারাদিনে একটু ঘুমায় নাই, এখন একটু ঘুমাইলো। এই যে সন্ধ্যার আজান দিতেছে, এখন একটু ঘুমাইলো। আর এই যে তানভীর শুয়ে, আমি এখানে রান্না বসাইলাম। সারাদিন আজকে কোলে কোলে ছিল, এখন ঘুমাইছে, শোয়া রান্না বসাইলাম। রান্না করবো যে পেঁপে ভাজি করবো, চিংড়ি মাছ ভুনা করবো পেঁয়াজ দিয়ে, আর পাঙ্গাস মাছ, তানভীরের জন্য পাঙ্গাস মাছ। ভাজি বসায় রাখছি, গ্যাস কমে গেছে একেবারে। মাছ ধুয়ে রাখছি, যে মুস্কান উঠে গেছে। দেখুন। এই যে চিংড়ি মাছ বসাইতেছি এখন। যে ভাজি হয়ে গেছে, তানভীরের পাঙ্গাস মাছ হয়ে গেছে, চিংড়ি মাছ দিতেছি চুলায়। চিংড়ি মাছ হইলে ভাত রান্না করব, তাহলে রান্না বান্না শেষ। ইয়া মা, তুমি কি করতেছো? দেখো, এই যে, এই যে আম্মা, এই যে, এই যে বুড়ি, এদিক তাকাও। এর কাছে নিয়ে নিছি, নিয়ে বসে রান্না করতেছি। যে খাটের উপর বসায় রাখলে থাকে না, আর ঘুমায়ও না, এই জন্য বলে থাকে, এখানে বসায় রাখি, রান্না করি। 7টা বাজে গেছে গা, 7টা বাজে। মাছটাও দিয়ে দিই একসাথে। বাবা না, সরো, ওটা জ্বালাবে না।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। প্রতিমতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। এই যে দেখেন মুস্কান দীর্ঘ 2 দিন যাবৎ ঘুম, রাত্রে প্রচুর কান্না করে, এখন একটু ঘুমিয়ে আছে। আজকে মাশাআল্লাহ দিলে আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায়, অশেষ রহমতে আজকে রাত্রে কান্না করে নাই। তা আজকে আমার শাশুড়ি আসতেছে মুস্কানের জন্য কিছু নিয়ে, তেল পরোটা, যে রাত্রে রাত্রে কান্না করে। আর এই যে আমার আব্বা জানি ঘুমাইতেছে, এই যে দেখেন, ডাক দিলে 100 বার ডাকলে ওঠে না। এই যে ঘুমাচ্ছে। আর ওর আম্মু গেছে নিচে হাঁড়ি পাতিল ধোয়ার জন্য। এখানে অনেক কষ্ট আসলে, উপরে থাকা, রান্না করা, নিচে সব পানি কাজে কাজ কাম নিচে। দেখি আল্লাহ পাক কতদূর কি করে। আর কেমন এখন একটু ঠান্ডা পড়ছে, এখন একটু ঠান্ডা পড়ছে, হালকা ঠান্ডা হালকা গরম, এই জন্য গলাগুলো ব্যথা করে। তো আলহামদুলিল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে like, comment, share করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জানি না কি আমাদের সাবস্ক্রাইব কেন বাড়ে না, আমাদের কি মানুষ পছন্দ করে না নাকি। তো আমাদের সাথে থাকুন। এই যে মুস্কান ঘুমাচ্ছে, মা কই ডাক দিলে একদম এক সুরে তাকায়, আর খুবই অ্যালার্ট। একজনের নাম ধরে ডাক দিলে ফস করে তাকাবে, দূরত্ব করে তাকাবে। তো সাথে থাক। ব্ল্যাক কালার গেঞ্জি পছন্দ যে এত সুন্দর, মাশাআল্লাহ দিলে ফুটতে থাকে গায়ে। ব্ল্যাক কালার প্যান্ট পরছিল, ব্ল্যাক কালার গেঞ্জি। আম্মা জানি ঘুমাইতেছে।
এক রুমের ভিতরে সব কিছু এলোমেলো, তারপরও গুছিয়ে রাখার চেষ্টা করে আল্লাহ পাক যত দূর সম্ভব। সকালে আপনাদের ভাবি খাবার দিয়েছে, খাওয়া দাওয়া করব।
বাচ্চা এক করলে পালা কত কষ্ট, বেশি একটানা 1 ঘন্টা নিলে বুঝতে
চিংড়ি মাছ ভুনা আর ভাত।
সারাদিন এক করে।
খাওয়া দাওয়া করবো।